একবার ভাবুন তো, একটা দুনিয়া যেখানে দোকানের ক্যাশিয়ার, হোটেলের রিসেপশনিস্ট, এমনকি আপনার বাসার কেয়ারটেকার মানুষ না হয়ে রোবট। ভাবনার বাইরে মনে হচ্ছে, কিন্তু না, এটা এখন বাস্তব। কারণ আজকের এই প্রযুক্তির জগতে এআই চালিত হিউম্যানয়েড রোবট আমাদের জীবনের অংশ হয়ে উঠছে। HumanoidRobot কি? HumanoidRobot মানে এমন এক ধরনের রোবট যারা দেখতে মানুষের মতো, কিন্তু শুধু তাই নয়, তাদের চালনা করে ArtificialIntelligence. মানে এরা শুধু নির্দেশ মেনে চলে না, এরা শিখে, বুঝে, এমনকি আবেগ প্রকাশও করতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবটের মস্তিষ্ক। আজকের এআই, যেমন জিপিটির মতো ভাষা মডেল কিংবা ভিজন এআই, এই রোবটদের শেখাচ্ছে কিভাবে কথা বলতে হয়, পরিবেশ চিনতে হয় এবং সিদ্ধান্ত নিতে হয়। এক কথায়, মানুষের মতো চিন্তা করার ক্ষমতা পাচ্ছে তারা। কোথায় ব্যবহার হচ্ছে এই রোবট? এই রোবটগুলো এখন কাজ করছে হাসপাতাল, রেস্তোরাঁ, এমনকি বড় বড় কারখানায়। রোগীদের খোঁজখবর রাখা, অর্ডার নেওয়া আর মানুষের পাশে পাশে কাজ করা সবই করছে এই রোবটেরা। তাহলে কি মানুষের চাকরি যাবে? অনেকে ভাবছেন চাকরি চলে যাবে। বিশেষজ্ঞরা বলছেন না, রোবট মানুষকে সরাবে না, বরং সাহায্য করবে। বিপজ্জনক বা ক্লান্তিকর কাজগুলো এখন রোবটদের হাতেই ছেড়ে দেওয়া হবে। এর ভবিষ্যৎ কেমন হবে? Tesla, Figure A I, Hanson Robotics এই কোম্পানিগুলো কাজ করছে এমন একটা ভবিষ্যৎ গড়ে তুলতে যেখানে মানুষ আর রোবট একসঙ্গে কাজ করবে সহযোগিতার মাধ্যমে। তাহলে বলুন, আপনিও কি প্রস্তুত ভবিষ্যতের জন্য? কমেন্টে জানান, আপনি কি চাইবেন আপনার পাশেও একজন রোবট সহকর্মী থাকুক? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে।